Hello everyone, how's it going? আমি যে সাবার্বে থাকি, এই সাবার্বটা famous for a big memorial park. অস্ট্রেলিয়াতে এক নামে এই জায়গাটা চেনে এই মেমোরিয়াল পার্কের জন্য। এর নাম হচ্ছে ফকনার মেমোরিয়াল পার্ক। আজ আমি তোমাদেরকে এই পার্কে নিয়ে যাব। এই পার্কটাতে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। এখানে কেমন যেন একটা প্রশান্তি পাওয়া যায়। এই জায়গাটা এত কাম, এত গোছানো, এত সুন্দর, আমি ভাষায় বোঝাতে পারবো না। আমার যখনই মন খারাপ হয় তখন আমি এখানে আসি, আমার মনটা ভালো হয়ে যায়, আমি জানি না কেন। এখানে সব ধর্মের লোকেরা ঘুমিয়ে আছে। আমি যখনই আসি আমি সবার জন্য প্রে করি, যাতে পরম করুণাময় সবাইকে ভালো রাখে, সবাইকে শান্তিতে রাখে। আমাদের দেশে কিন্তু কবরস্থানে গেলে ভয় লাগে বা কেউ যেতে চায় না, কেমন যেন একটা ভীতি কাজ করে। আর এখানে ঠিক অপোজিট, এখানে সবাই হাঁটতে আসে, সবাই রেসপেক্ট শো করতে আসে, অনেক ভালো লাগে। এত সাজানো গোছানো, সবাই ফুল দিতে আসে, অনেক অর্গানাইজ, অনেক সাজানো, এত গাছপালা ফুল দিয়ে সাজানো যেন ছায়া সুনিবিড় শান্তির নীড়। অলওয়েজ একটা প্রশান্তি বয়ে যায় এখানে। এখানে ওয়াটার পন্ড আছে, ওয়াটার ফাউন্টেন আছে, আছে হাজার রকম পাখি, হাজার রকম ফুল আর গাছ। কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি about this memorial park. In ডিটেলসে অনেক বলবো না, কারো হয়তো খারাপ লাগতে পারে বা কেউ হয়তো কষ্ট পেতে পারে। Fawkner Memorial Park established in nineteen oh six and located in Melbourne's northwest. Fawkner Memorial Park spans over one hundred thirteen hectares as one of Australia's largest cemeteries. The cemetery designed and run by Charles Health. Fawkner Memorial Park features extensive ground waterways, ornamental garden. It contains the war graves of one hundred seventy-three Commonwealth Service personnel from First World War and Second World War. In nineteen oh six, the municipal cemetery Fawkner was then called open to meet the needs of the Northwest. The first burial took place on tenth December nineteen oh six. This was considered to be the unofficial opening of the cemetery. The funeral was conducted by John Allison from Sydney Road.
The cemetery was adjacent to Fawkner railway station on the Upfield line, with special train carrying the deceased to the cemetery from nineteen oh six to nineteen thirty-nine. এই দেখো একটা পন্ড দেখা যাচ্ছে, এখানে কিন্তু ওয়াটার লিলি দেখা যায়। লকডাউনের কারণে বেশি লোকজন দেখা যাচ্ছে না, বাট এখানে লোকেরা ঘুরতে আসে, রেসপেক্ট শো করতে আসে, ফ্লাওয়ার দিতে আসে। আমি যেমন আমি অন্যদেরটা জানি না, বাট এখানে আসলে আমার বেশ ভালো লাগে, আমার মনটা বেশ ভালো হয়ে যায়, আমি বেশ কাম ফিল করি, খুবই ভালো লাগে। এই ধরনের ছোট ছোট অনেক লেক আছে এটার ভেতরে, আর কত রকমের যে গোলাপ এখানে আছে আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। প্রচুর লোক কাজ করে এই পার্কটা লুক আফটার করার জন্য, মেনটেনেন্সের জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। খুবই ভালো লাগে। অনেক কথা বলেছি, আর কথা না বলে চলো চুপচাপ তোমাদেরকে ঘুরে দেখাই এই পার্কটা।
সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া, পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া। সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া, চল চালাইয়া চলে পিনিস
এই বুকটাতে স্বর্ণ সন্তানদের নাম লেখা আছে। এই পার্কটা এত বড়, একদিনেও ঘুরে শেষ করা যাবে না। কত রঙের যে ফুল এখানে। এই যে রেল লাইন দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আপফিল্ড লাইন।
মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম কীর্ত ভরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম কীর্ত ভরিয়া। জলমলাইয়া জলে পিদিম নিভা গেলেই ফুস, আয় রে মানুষ রঙিন মানুষ রং ফুরাইলে ঠুস। তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। আয় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, আয় রে মানুষ, আয় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।
দেখো কত পাখির ডাক শোনা যাচ্ছে এখানে। এত পাখির ডাকে মনটা তো এমনিই ভালো হয়ে যায়। চলো তোমাদেরকে ওয়াটার ফাউন্টেনটা দেখাই। এই ওয়াটার ফাউন্টেনটা টোয়েন্টি ফোর আওয়ার্সই রান করে। পানির শব্দে এমনিতেই মনটা ভালো হয়ে যায়।
রঙিন ফানুস, রঙিন ফানুস, আয় রে মানুষ, আয় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে।
ও নামছে, বড় একটা পাখি আছে।
আজ এ পর্যন্তই। আবার হাজির হব তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকো।